লোকে কি বলবে, এই একটা ভয়ের কারণে আমরা সবসময় নতুন কিছু ট্রাই করতে ভয় পাই। আপনি অবশ্যই কিছু বলার আগে দশবার ভাবা, ক্যামেরার সামনে আসতে ভয় পাওয়া, ভুল হলে লজ্জা পাওয়া, নিজের ইচ্ছাকে চেপে রাখায়, এরকম আরও অনেক কিছুর মধ্যে দিয়ে গেছেন এবং এর কারণ হচ্ছে ফিয়ার অফ জাজমেন্ট। ইয়েপ, আজকে কথা হবে ফিয়ার অফ জাজমেন্ট নিয়ে, and I am sure it will help you to overcome your own fear, ইনশাল্লাহ। আপনি নিশ্চয়ই আপনার বাবা মায়ের থেকে হয়তো এমন অনেক গল্প শুনে থাকবেন যেখানে ছোটোবেলায় এমন অনেক উইয়ার্ড কাজকর্ম করেছেন যা শুনে এখনও কিছুটা লজ্জা পান, কিন্তু ছোট থাকতে সেটা কিছুই মনে হয়নি বা মানুষ কি বলবে এটা ধারও ধারেননি। তাহলে এখন কেন এত চিন্তা ভাবনা, এখন কেন কিছু বলার আগে মনে মনে সেটাকে এডিট করতে হবে? হ্যাঁ, আপনিও এডিটিং পারেন। এর কারণ আপনি যত বড় হয়েছেন আপনার জ্ঞান বেড়েছে, আপনি বুঝতে শিখেছেন, স্মার্ট হয়েছেন। আপনার ব্রেন অতীতের ছোট ছোট এম্বারাসমেন্ট থেকে শিখেছে, যদি এই কাজটা করি তাহলে মানুষ হয়তো আমাকে নিয়ে হাসাহাসি করবে, খারাপ কিছু ভাববে অথবা অন্য চোখে দেখবে। আপনি ভয় পান নিজেকে কষ্ট দিতে, যার কারণে নিজেকে লুকানোটাই আপনার কাছে একমাত্র উপায় হয়ে দাঁড়িয়েছে এবং ধীরে ধীরে এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এই অভ্যাসকে ভাঙার জন্য আপনাকে বুঝতে হবে ফিয়ার অফ জাজমেন্টের পেছনের সাইকোলজি। যখন কারো কোনো মতামত বা জাজমেন্ট থাকে, সেটা হয় তাদের ব্যক্তিগত পছন্দ, সীমাবদ্ধতা, ভয় বা ব্যর্থতা। যে কাজটা করতে একজন ব্যক্তি অসফল হয় বা যোগ্যতা রাখে না, তখন তারা সেটাকে জাজ করে নেগেটিভিটি ছড়ায়। তাই যখন আপনি নতুন কিছু ট্রাই করার সময় মানুষের জাজমেন্ট নিয়ে ভাববেন, মনে রাখবেন সেটা কোনো কালেই আপনার জন্য ছিল না, সেটা তাদের নিজেদের জন্যই। এবং একটা ধ্রুব সত্য হচ্ছে তারা কখনোই আপনার ভালো চায় না, কারণ যারা আপনার প্রকৃতপক্ষে ভালো চায় তারা কখনোই আপনাকে জাজ করে না। বিশ্বাস না হলে একবার ভেবে দেখুন। ফিয়ার অফ জাজমেন্ট হচ্ছে extension version of over thinking. অনেক সময় আমরা নিজেরাই নিজেদেরকে এই ফিয়ার অফ জাজমেন্টের দিকে ঠেলে দিই। যেমন আপনি মনে মনে ভাবেন আমি এই কাজটাতে ভালো না, তাই আমাকে নিয়ে সবাই মজা নেবে, তার থেকে ভালো করবই না। পারফেকশনিজমের ফাঁদে পড়ে নিজেদের মধ্যে জাজমেন্টের ভয় তৈরি করেন। এবং ব্যক্তিগতভাবে যদি ভাবেন তাহলে আমরাও মানুষকে জাজ করি তখন যখন আমরা ইনসিকিউর ফিল করি। যেমন আমরা যখন নতুন পোশাক বা অন্য কিছু কিনি তখন আশেপাশে সেগুলো কেউ ইউজ করে নাকি এটা লক্ষ্য করি, এবং এটাও একটা জাজমেন্ট। সো বেসিক্যালি সব কিছু আপনার মধ্যেই। আপনি যদি ভয় পান তাহলে পেতেই থাকবেন, আর যদি এর থেকে বেরিয়ে আসতে চান তাহলে কেউ আটকাতে পারবে না। But it's time to explore some task to overcome fear of judgement practically. Task one, analysis your life. কোন কাজটা আপনি শুধুমাত্র লোকে কি বলবে ভেবে শুরু করছেন না, সেই কাজটা যদি প্রতিদিন করতেন ছয় মাস পরে আপনার জীবন কতটা বদলাতো? এই প্রশ্নটাই আপনার ভেতরের ভয়কে চ্যালেঞ্জ করবে। সেকেন্ড টাস্ক, প্রতিদিন কমফোর্ট জোনের বাইরে গিয়ে কিছু করুন। এই একটা অভ্যাস পার্সোনালি আমাকে ফিয়ার অফ জাজমেন্ট থেকে বেরিয়ে আসতে সবচেয়ে বেশি সাহায্য করেছে। বেশি কিছু না, প্রতিদিন এমন একটা কাজ করা যেটা আপনার কমফোর্ট জোনের বাইরে, যেমন বাড়িতে এক্সারসাইজ করা, স্কুল বা কলেজে স্পিচ দেওয়া, নিজের এলাকায় সানগ্লাস পরে বের হওয়া। আনফর্চুনেটলি এটাও করতে মানুষ ভয় পায়।
মোট কথা, সেই কাজটা করা যেটা আপনার অস্বস্তিকর মনে হয়, কিন্তু করলেও কারো কোনো ক্ষতি হবে না। শেষে একটা ছোট্ট ডিসক্লেমার দিতে চাই, we live in a society and it has own moral and ethical values, so ভয় থাকা ভালো যদি বিষয়টা এথিক্স অ্যান্ড মোরালের ওপর চলে আসে, কারণ ফিয়ার অফ জাজমেন্ট তো টিকটকারদেরও নেই, এটাকে হেলদি ফিয়ার বলতে পারেন। Be wise and ready to be confident, cause I'll break your self doubt in next video ইনশাআল্লাহ। সাবস্ক্রাইব.